নিজেকে গর্বিত বোধ মনে করব।
কিন্তু আপনার এই বহু বর্ষজীবী দীর্ঘজীবী গাছ বেঁচে রবে। Hello everyone, welcome to my video blog. প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের কলেজ ক্যাম্পাসে। তো ক্যাম্পাসে অবস্থানকালে আমি জাস্ট একটি বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে দুটি বট গাছ রোপণ করা আছে। লক্ষ্য করুন, আমার সাথে একটি বট গাছ রয়েছে এবং আরও একটি বট গাছ, মূলত বড় বট গাছ আর পিছনে রয়েছে, হয়তো দেখাতে পারছি আপনাদের। তো আমি এসে অনুসন্ধান করার চেষ্টা করলাম যে কলেজে তো অনেক ধরনের বৃক্ষই রোপণ করা আছে, কিন্তু এখানে এই বট গাছ লাগানোর আসলে রহস্যটা কি, কে লাগিয়েছে? তো আমি এই অনুসন্ধান করতে গিয়ে আমি ক্যাম্পাসেই আমার এক দাদাকে খুঁজে পেলাম। তো দাদার কাছেই আমি জিজ্ঞেস করে যতটুকু জানতে পারলাম এই গাছ তিনিই লাগিয়েছেন। তো আমি এই মুহূর্তে গাছের বিষয়ে দাদার কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তো দাদা, আপনার পরিচয়টি দিন
স্বপনকে অসংখ্য ধন্যবাদ। আমি দীনবন্ধু রায়, নীলফামারী সরকারি কলেজে গণিত বিভাগে থেকে পড়াশোনা করতেছি।
একটু।
তা এখানে যে বট গাছের বিষয়টা স্বপন বলল, আসলে এখানে কিন্তু অনেক,
এটা কি দাদা আপনি লাগিয়েছেন?
হ্যাঁ, এটা আমি এককভাবে বললে ভুল হবে, কারণ আমি নীলফামারী সরকারি কলেজ ছাত্রাবাসে থাকি।
জি
এই ছাত্রাবাসে থাকার পরে আমাদের যে দোতলার উপরে যে ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক আছে, ওখানে আর কি অনেক কয়টা বটের গাছ আর কি ছোট আর কি রোপণ হয়। এরপরে আমি ওই গাছ দুটাকে তুলে একটা আর কি দুইটা বস্তার মধ্যে নিয়ে রাখি।
জি।
প্রায় 2-3 মাস আর কি পর্যবেক্ষণ করার পরে দেখা গেল যে গাছ দুটো এক দেড় হাতের মতো হয়ে গেছে। তখন চিন্তা করলাম কি আমাদের হোস্টেলের নাইট গার্ড চাচা ছিল, ইয়াকুব চাচা, ওনার সাথে কথা বলি। উনি বলে ঠিক আছে, তুমি এটা কলেজে লাগাতে পারো। তা আমরা,
আচ্ছা দাদা, এখানে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেক ধরনের গাছেই তো আমরা লাগাতে পারি, কিন্তু আপনি এই বট গাছেই লাগালেন কেন? আমরা তো চাইলে বা আপনি চাইলে ফলের গাছও লাগাইতে পারতেন, কিন্তু এখানে আপনি বট গাছ লাগিয়েছেন। তো আসলে বট গাছ কেন লাগিয়েছেন?
হ্যাঁ দেখো, এটা ফলের গাছ কিন্তু অত তাড়াতাড়ি মারা যায়, কিন্তু এই বট গাছ একটা দীর্ঘজীবী গাছ, যা অনেক দিন যাবত আর কি থাকে। এই কারণে আমার এই বট গাছ লাগার আর কি প্ল্যান ছিল।
ও অনেক সুন্দর পরিকল্পনা। আসলে বট গাছ যেহেতু দীর্ঘজীবী, এ কারণেই দাদা লাগিয়েছেন। তো দাদা, আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে এই গাছ লাগানোর মাধ্যমে আপনি কি আসলে কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো প্রশংসার দাবি করার জন্যই এই কাজটি করেছেন, নাকি কোনো এর পিছনে আপনার আলাদা কোনো উদ্দেশ্য আছে?
না না না, মনে মনে একটা প্ল্যান ছিল, কোনো প্রশংসা পাওয়ার জন্য না, যে এই গাছটা লাগালে আমি খুবই আর কি নিজেকে গর্বিত বোধ মনে করব। এর সাথে আমাদের হোস্টেলে আরও অনেক সিনিয়র ভাই অনেক কয়জন ছিল, হ্যাঁ, তাদের চাচা ছিল, একসাথে আসে আমরা এই গাছ দুইটা লাগাইছি অবশ্য প্রশংসা পাওয়ার জন্য না।
তো অবশ্যই প্রিয় বন্ধুরা, এটি অবশ্যই একটি প্রশংসনীয় কাজ দাদা করেছেন। তো দাদা, এই মুহূর্তে আমি জানতে চাইবো আসলে অবশ্যই আপনি অনেক প্রশংসনীয় একটি কাজ করেছেন এবং অবশ্যই একটি মেসেজ দিবেন এখন, যেটা আমি আপনার কাছ থেকে প্রত্যাশা করি, সেটা হচ্ছে পরিবেশকে আসলে সুন্দরভাবে রক্ষার জন্য, পরিবেশের ভারসাম্য যেন ঠিক থাকে সেজন্য আসলে আমাদের কি করা উচিত আসলে?
না, এক কথা আমি যেটা বলতে চাই, কারণ গাছ আমাদের অনেকভাবে সাহায্য করে, প্রধান যেমন অক্সিজেন দিয়ে। তাই আসুন আমরা সবাই মিলে একসাথে গাছ লাগাই, আমাদেরকে পরিবেশ বাঁচাই। এভাবে আপনারা যদি গাছ লাগান তাহলে আমাদের এই পরিবেশের ভারসাম্যটা রক্ষা থাকবে। কারণ আমরা চাই আমাদের এই যে সবুজে শ্যামলে ঘেরা বাংলাদেশ, আমরা গাছ লাগার মাধ্যমে আবারও প্রমাণ করতে চাই যে সবুজে শ্যামলে ভরপুর হয়ে থাক।
দাদা অত্যন্ত সুন্দরভাবে বলেছেন যে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছ লাগানো অনেক জরুরি, কেননা আমরা গাছ থেকেই আমাদের বেঁচে থাকার প্রয়োজনীয় অক্সিজেন পেয়ে থাকি। তো এজন্যই বেশি বেশি করে গাছ লাগাতে হবে। দাদার পক্ষ থেকে এটাই মেসেজ নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলি, কারণ এই ভিডিও যারা দেখতেছেন অথবা দেখবেন, হ্যাঁ, তারা সকলেই যেন ন্যূনতম কিছু গাছ আমরা লাগাই।
তো ধন্যবাদ দাদাকে, অনেক ধন্যবাদ। আপনি আরও এরকম উদ্যোগ গ্রহণ করেন, আমরা আশা করব। আপনি হয়তো এক সময় থাকবেন না, কিন্তু আপনার এই বহু বর্ষজীবী দীর্ঘজীবী গাছ বেঁচে রবে, এটাই আপনার স্মৃতিকে বাঁচিয়ে রাখবে।
গাছগুলো দেখাও, গাছগুলো দেখাও।
তো আপনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য আমরা কামনা করি।
ধন্যবাদ স্বপন সাহেব, তোমাকে এই একটা ব্লগ তৈরি করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকেও। এই মুহূর্তে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন।